এমন এক গ্রাম যেখানে কোনো কাপল ঘুরতে গেলে নিখোঁজ হয় তাদের স্ত্রী এক দম্পত্তি একদিন ঘুরতে যায় সেই গ্রামে কিন্তু প্রশ্ন হচ্ছে কেন কেবল তাদের স্ত্রীদেরকেই কিডন্যাপ করা হয় আর এর পেছনে আসলে কি রহস্য লোকীয় আছে এইসব প্রশ্নের উত্তর দিতে আজ আমি হাজির হলাম অসাধারণ থ্রিলার মুভি ভিদিয়া মর্চির এক্সপ্লেনেশন নিয়ে মুভিটা যে এত টান টান উত্তেজনায় ভরপুর তা আমি আগে ভাবতে পারিনি তাই চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন মুভির শুরুতেই আমরা দেখতে পাই আর কোয়েল নামের এক নতুন দম্পত্তিকে যারা একে অপরকে ভীষণ ভালোবাসত বিয়ের সময় আর্জুন কোয়েলকে কথা দিয়েছিল সব সময় তার পাশে থাকবে কিন্তু কাজের চাপে আর্জুন কোয়েলকে তেমন একটা সময় দিতে পারছিল না কারণ সে বেশিরভাগ সময় ব্যস্ত থাকত তার কাজ নিয়ে এভাবে কিছু বছর পর তাদের সংসারে এক নতুন সদস্যের আগমন হতে যাচ্ছিল তবে সেখানেই ঘটে এক মর্মান্তিক ঘটনা সিঁড়ি থেকে অ্যাক্সিডেন্টলি পড়ে যাওয়ার কারণে কোয়েল পেটে থাকা বাচ্চাটা মারা যায় এই দুর্ঘটনায় কোয়েল বেঁচে গেলেও বাচ্চা হারানোর শোক সে আর কাটি উঠতে পারেনি ঠিক সেই সময় ডাক্তার আর্জুনকে ডেকে এনে যখন বলে যে কায়েল আর কখনো মা হতে পারবে না তখন তারা দুজনেই আরও বেশি ভেঙে পড়ে যার ফলে ধীরে ধীরে তাদের সম্পর্ক খারাপ হতে শুরু করে আসলে আর্জুন তার কাজের চাপে বেশিরভাগ সময় বাইরে থাকত বলে তার স্ত্রী সবসময় একা থাকত আর এই একাকিত্বের কারণেই কায়েল মনে করতে থাকে যে আর্জুন তাকে আর আগের মতো ভালোবাসে না তাই সে ডিসাইড করে নেয় সেপারেট হওয়ার এবং সে আর্জুনকে ডিভোর্স লেটার পাঠিয়ে জানিয়ে দেয় যে সে আর তার সাথে থাকতে চায় না সে আরও জানায় এখন সে নতুন একজনের সাথে সম্পর্কে জড়িয়েছে যে তাকে যথেষ্ট পরিমাণে সময় এবং যত্ন করে এদিকে কায়েলের এরকম ডিসিশনে আর্জুন মোটেও মেনে নিতে পারছিল না সে কায়েলকে অনেক বোঝানোর চেষ্টা করে কিন্তু তার কোনো কথাই কায়েল শোনে না এরপরের সিন চলে যায় বারো বছর আগে যেখানে আর্জুন কায়েলকে একটা রেস্টুরেন্টে প্রথম দেখাতে পছন্দ করে ফেলেছিল এরপর ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয় এবং অল্প সময়ের মধ্যে তারা দুজনে অনেক ভালো বন্ধু হয়ে পড়ে আর্জুন অনেক চেষ্টা করতে থাকে কায়েলকে নানাভাবে পটানোর জন্য কিন্তু কোনোভাবেই সে কায়েলকে ইমপ্রেস করতে পারছিল না তখন সে একটা প্ল্যান করে এবং কায়েলকে একটা সুন্দর রিং দেখিয়ে বলে এটা আমি আমার ভালোবাসার জন্য কিনেছি যে আমার অফিসের একজন কলিগ আমি কাল তাকে এটা দিয়ে প্রপোজ করতে যাচ্ছি কারণ আমি তাকে অনেক পছন্দ করি এটা শুনে কায়লের অনেক জেলাসি ফিল হতে থাকে এবং বাসায় যাওয়ার পর সে আর সহ্য করতে না পেরে আর্জুনকে কল দিয়ে তার ভালোবাসার কথা জানিয়ে দেয় কিন্তু আর্জুন কায়লোর কথায় কোনো উত্তর না দিয়ে কলটা কেটে দেয় এবং সরাসরি কায়লের বাসায় এসে সেই রিংটা দেখিয়ে বলে যে এটা আমি আমার ভালোবাসার মানুষের জন্য কিনেছি যেটা সত্যি বলতে তুমি আমি শুধু জানতে চাচ্ছিলাম যে তুমি সত্যি আমাকে ভালোবাসো কিনা এখন এইসব কথা শুনে কায়েল অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং সিন কাট হয়ে চলে আসে বর্তমানে যেখানে অর্জুন আর কায়েল গাড়ি করে কোথাও যাচ্ছিল এখানে আমরা জানতে পারি যে কায়েল যেহেতু সেপারেট হওয়ার ডিসিশন নিয়েছে তাই কেস চলাকালীন সে তার বাবা মায়ের সাথে থাকতে চাইছিল এখন এগুলো শুনে অর্জুন অনেক হতাশ হয়ে পড়ে কারণ তার এখনও বিশ্বাস হচ্ছিল না যে কায়ল তাকে ছেড়ে অন্য আরেকটা ছেলের সাথে চলে যাচ্ছে তাই তখন সে কায়েলকে তার বাবার বাড়িতে দিয়ে আসতে চাইলে এদিকে অর্জুন যখন বাইরে দাঁড়িয়ে কায়লের জন্য অপেক্ষা করছিল তখনই মাইকেল তার কিছু সাথী নিয়ে সেখানে চলে আসে এরপর তারা এসে অর্জুনকে উস্কানোর অনেক চেষ্টা করতে থাকে এই বলে যে আজ সে প্রায় তার গাড়িকে ধাক্কা দিয়ে দিয়েছিল আর যদি সে সঠিক সময় ব্রেক না দিত তাহলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটত কিন্তু অর্জুন বুঝতে পারে যে মাইকেল তাকে জাস্ট হ্যাপানোর চেষ্টা করছে যাতে সে তার ফাইট করার জন্য একটা রিজন পেয়ে যায় কিন্তু এবার অর্জুন তার মাথা ঠান্ডা রেখে মাইকেলকে ইগনোর করতে থাকে তখন কায়াল দোকান থেকে বের হলে অর্জুন ত্বকে নিয়ে আবারও যাত্রা শুরু করে তবে কিছু দূর যেতে না যেতেই কালের শরীর অনেকটা খারাপ হতে শুরু করে কারণ সে ওই দোকান থেকে কিছু অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলেছিল এখন গায়লের এই অবস্থা দেখে অর্জনে অনেক চিন্তা শুরু হয় আর ঠিক এরই মাঝে হঠাৎ তাদের গাড়ি মাঝ মাঝরাস্তায় বন্ধ হয়ে যায় আর্জন অনেক চেষ্টা করেও গাড়িটা নষ্ট হওয়ার কোনো কারণ খুঁজে পায় না তবে ইতিমধ্যেই মাইকেলদের গাড়ি গতিতে তাদের সামনে দিয়ে চলে গেলে আর্জন বুঝতে পারে যে তাদের ঝগড়া করার সময় মাইকেল এবং তার বাকি সাথীরা নিশ্চয়ই তার গাড়ির সাথে কিছু একটা করেছে এই সব কিছু দেখে কায়েল এবার বেশ ভয় পেয়ে যায় এবং সে বুঝতে পারে মাইকেলরা তাদেরকে বিরক্ত করার জন্য এগুলো করে বেড়াচ্ছে তবে ঠিক সেই সময় একটি ট্রাক সেখান দিয়ে যেতে থাকলে কায়ল সাহায্যের জন্য সেই ট্রাকটিকে সিগনাল দেয় এবার এখানে দেখা যায় যে এই ট্রাকের ভিতরে রয়েছে দীপিকা ও রাশিদ আসলে দোকানে কায়লের সাথে প্রথম দেখা হওয়ার সময় দীপিকা জানিয়েছিল যে তাদের একটা এক্সপোর্টের ব্যবসা আছে আর সেই কাজের জন্য তারা মূলত এখানেই এসেছিল তো এখানে অর্জুনকে তাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে কায়েল বলে আমাদের গাড়িতে কি হয়েছে আমরা জানি না হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে তখন রাকিব বলে এটা অ্যাডভান্স মডেলের গাড়ি না হলে আমি ঠিক করে দিতাম ঠিক তখনই আর্জুন জিজ্ঞেস করে যে আপনার ট্রাকে একটা রেডিও দেখেছিলাম সেটার মাধ্যমে কি কোনো মেকানিক দেখা যাবে আসলে এই জায়গাটাতে কোনো মোবাইল ফোনে নেটওয়ার্ক ছিল না তবে এসব শুনেও রাকিব বলে রেডিওটা খারাপ আজ সকাল থেকে আমি এটা খেয়াল করেছি এখন হাইওয়েটা একটা ট্রাকের দোকান আছে আর সেখানে গিয়ে এটা ঠিক করতে হবে তবে তখনই কায়েল তার হ্যামার গাড়ির লোকদের দেখিয়ে রাকিতকে বলে এরা কিছুক্ষণ ধরে আমাদের সাথে ঝামেলা করছে জবাবে রাকিত জানায় এখানে এরকম অনেক লোক আছে এখানে পেট্রোল গাড়ি খুব কমই আসে তাই এরা এমন করে যাই হোক চুপচাপ আমাদের সাথে তোমরা চলে আসো এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটা বার আছে চলো আমি তোমাকে সেখানে নামিয়ে দিই কেননা সেখানকার ল্যান্ডলাইন থেকে তোমরা মেকানিককেও ফোন করে ডাকতে পারবে তখন আটজন জানায় তাদের গাড়িতে অনেক লাগেজ আছে আর এই লাগেজগুলো তাদের ট্রাকে ওঠানো যাবে কিনা তবে রাকিব জানায় আমার গাড়ি ভর্তি অনেক মালামাল এছাড়াও আমাকে তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে নাহলে আমার চুক্তি বাতিল হয়ে যাবে ঠিক সেই সময় মাইকেল তাদের দিকে তাকিয়ে সেখান থেকে চলে যায় এখন এই দৃশ্য দেখতে পেয়ে দিবিকা বলে আমরা বরং বারে গিয়ে রোডটাকে শুন করি তারা এসে আমাদের গাড়িটাকে কোম্পানিতে নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনারা এখানেই থাকুন এখন কায়ল এটা শুনে বলে আমার শরীর খারাপ লাগছে রোডটা আসতে কতক্ষণ সময় লাগবে জবে দীপিকা জানাই দুই থেকে তিন ঘন্টা তো লাগবেই এরপর সে বলে আচ্ছা এক কাজ করো বরং তুমি আমাদের সাথে আসো আমি তোমাকে সেই বারে মামিয়ে দিচ্ছি সেখানে একটা রেস্ট রুম থাকবে তাই তুমি সুবিধা মতো সেখানে রেস্ট নিতে পারবে ওখানে গিয়ে তুমি একটা ফোন করে দিলে লোকজন চলে এসে তোমার স্বামীকে এখান থেকে নিয়ে যাবে এখন এই সব কথাবার্তা শুনে অর্জুন বেশ চিন্তায় পড়ে যায় এমন অচেনা দুই মানুষের হাতে সে তার নিজের স্ত্রীকে ছেলে দেওয়াটা বেশ সুবিধার মনে করছে না কিন্তু এই মুহূর্তে তাদের হাতে আর কোনো উপায় নেই আর যার কারণে যখন কায়েল তকে নিশ্চিত করে যে কিছুই হবে না তখন অর্জুনও রাজি হয়ে যায় কায়েলকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য এভাবেই চলে যাওয়ার পর পথে কায়েল দীপিকাতে জানায় যে সে তিবলিস থেকে এসেছে তার স্বামী চেন্নাইয়ের বাসিন্দা এখানে চাকরি পাওয়া সে এই ইউএসএ কোম্পানিতে কাজ করতে আসে এবং এখানেই বসতি স্থাপন করে ঠিক সেই সময় আটজন রেডিও ট্রাক আসবে আসবে বলে অপেক্ষা করছিল এরপর কি সমস্যা হয়েছে সেটা দেখতেই সে নিজের গাড়ির বেনেড খুলে ফেলে ঠিক সেই সময় সে দেখতে পায় এই গাড়ির কিছু তার কাটা রয়েছে এখন সে এটা ভাবে যে এটা হয়তো সেই গাড়ির লোকেরাই করেছে এবার সে তার তারগুলো জোড়া লাগাতেই তার গাড়িটা স্টার্ট হয়ে যায় তাই আর এক মুহূর্ত দেরি না করে সে রওনা দেয় চল্লিশ কিলোমিটার দূরে সেই বাড়ির দিকে এভাবেই সে যখন ওই বাড়ে পৌঁছায় তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে কেননা সে এখানে গিয়ে কালকে কোথাও খুঁজে পায় না এমনকি সে বাড়ির মালিক স্যামকে জিজ্ঞেস করে যে এখানে কোনো মহিলা এসেছিল কিনা কিন্তু জবাবে স্যাম যখন জানায় যে এমন কেউ এখানে আসেনি তখন আর্জুন অনেক চিন্তায় পড়ে যায় এবার সে ওই ক্যাফেতে থাকা সকল কাস্টমারকে তার ওয়াইফের ব্যাপারে জিজ্ঞেস করলেও তারা ঠিক একই উত্তর দিতে থাকে তখন আর্জুন এইবার সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখতে চাইলে স্যাম জানাই কয়েক মাস ধরেই তাদের ক্যামেরা নষ্ট হয়ে রয়েছে তাই তাদের কাছে কোনো ফুটেজ নেই এই কথা শুনে গায়েলকে নিয়ে আর্জুনের আরও অনেক চিন্তা হতে থাকে এবং আর কোনো উপায় না পেয়ে সে দ্রুত গাড়ি নিয়ে ওই রাস্তা দিয়ে সামনে আগাতে থাকে এভাবে সামনে আগাতে আগাতে সেই কিছু দূরে রাকিবদের সেই ট্রাকটা দেখতে পায় আর এর ফলে দ্রুত সে এবার ওই ট্রাকের পিছু শুরু করে এভাবে অনেক চেষ্টার পর ফাইনালি সে ট্রাকটার সামনে আসতে সক্ষম হয় এবং সে তার পথ আগলে দাঁড়ায় এই কারণে রাকিদ এবার তার ট্রাকটাকে থামাতে বাধ্য হয় কিন্তু এবার ঘটে এক অন্য ঘটনা রাকিদ ট্রাক থেকে নেমে এমন এক অদ্ভুত আচরণ করতে থাকে যেন সে আর্জনকে চেনেই না তখন আর্জুন বলে যে কিছুক্ষণ আগেই তো তোমাদের সাথে আমার স্ত্রীকে এই গাড়িতে পাঠিয়েছি তখন রাকিত তাঁচে বলে যে না মোটেও না আমি তো তোমাকে এই প্রথমেই দেখলাম এছাড়াও দেখো আমার গাড়িতে কোনো মেয়ে মানুষ নেই এসব কথা শোনার পর দ্রুত আর্জুন ওই গাড়ির ভিতরে যে চেক করা শুরু করে এবং এখানে এসে দেখতে পায় যে গাড়ির মধ্যে সত্যি কেউ নেই এসব কিছু দেখে আর্জুনের মাথায় যেন বাজ করে সে উঠতে পারছিল না যে কেন রাকিদ এমন আচরণ করছে যার ফলে তার মাথা প্রচণ্ড গরম হয়ে গিয়ে সে রাকিতকে মারতে উদ্যত হয় তবে ঠিক তখনই সেখানে একটা পুলিশের গাড়ি এসে থামে তখন উইলিয়াম নামের এক পুলিশ এসে তাদের দুজনকে থামিয়ে দেয় এই সুযোগ বুঝে আর্জুন তার স্ত্রীর ব্যাপারে সব খুলে বলে এবং অনেক রিকোয়েস্টের পর পুলিশ যখন তাদের দুজনের আইডি চেক করে তখন রাকিদ নিজেকে ধীরাজ বলে পরিচয় দেয় যা শুনে আর্জুন আরও বেশি খেপে যায় এবং রাকিদকে মারার জন্য আগাতে থাকে তখন পুলিশ তাদের দুজনকে শান্ত থাকতে বলে এবং কোনো প্রমাণ না পাওয়ায় সে রাকিদকে ছেড়ে দেয় এর পাশাপাশি পুলিশ আর্জুনকে থানায় গিয়ে তার স্ত্রীর ব্যাপারে নিখোঁজ হওয়ার অভিযোগ করতে বলে এবার তার কথা মতো আর্জুন থানায় জিরি করতে গেলে মাজিদ নামের এক অফিসার বলে যে তোমার স্ত্রী যদি চব্বিশ ঘন্টার মধ্যে ফিরে না আসে তাহলে আমরা কেবল অ্যাকশন শুরু করব কিন্তু এতক্ষণ অপেক্ষা করার মতন সময় অর্জুনের ছিল না কারণ সে শিওর ছিল যে তার স্ত্রী রাকির দ্বারাই কিডন্যাপ হয়েছে এবং তার সাথে যেকোনো সময় যে কিছু ঘটে যেতে পারে তাই সে সবার প্রথমে ওই বারে গিয়ে বিনা অনুমতিতে বারের ভিতরে ইনভেস্টিগেশন শুরু করে এভাবেই জোর করে সে নানান জিনিসপত্র চেক করতে থাকলে স্যাম বিরক্ত হয়ে আর্জনের উপরে বন্দুক ত্যাগ করে যার ফলে আর্জুন এবার বাধ্য হয় সেখান থেকে চলে যেতে তবে বাইরে বেরোতেই আর্জুন মোহন নামের এক প্রতিবন্ধী ছেলেকে দেখতে পায় এই মোহন নামের ছেলেটি তাকে জানায় যে সে তার স্ত্রীকে দেখেছে সে বলে আমি একটা ট্রাককে রুট সেভেনের দিকে যেতে দেখেছিলাম যার ভিতরে লম্বা চুলওয়ালা একজন লোক এবং দুজন মহিলা ছিল আপনি হয়তো পুলিশের কাছে সাহায্য চেয়েছেন আপনার স্ত্রীকে খুঁজে বের করতে কিন্তু সত্য কথা হচ্ছে এই পুলিশরাও কিন্তু এই কিডন্যাপার সিন্ডিকেটের সাথে জড়িত এছাড়াও এই বারের মালিকও এই সিন্ডিকেটের হয়েই কাজ করে তাই এরা কেউই আপনাকে সাহায্য করবে না এখন আমাকে প্রতিবন্ধী ভেবে আপনি হয়তো আমার কথাগুলো বিশ্বাস করবেন না কিন্তু সবকিছু বোঝার ক্ষমতা আমার মধ্যে রয়েছে এখন বাকিটা আপনার ইচ্ছা এবার মোহনের বলা প্রতিটা কথা সত্য মনে হওয়ায় আর্জুন দ্রুত রোড সেভেন গিগ রওনা দেয় এভাবে বেশ কিছুক্ষণ চলার পর সে সেখানে পৌঁছে দুটো গাড়িকে পার করতে দেখতে পায় তো সে যখন ওই গাড়িগুলো চেক করতে থাকে তখনই তার পিছনে হঠাৎ একজন এসে তাকে আঘাত করে বসে আসলে এই লোকগুলো ছিল সেই মাইকেলের বাহিনী আর এরই মাঝে আমরা দেখতে পাই যে সেখানে উপস্থিত রয়েছে মোহন নামে সেই প্রতিবন্ধী ছেলেটিও আসলে মোহন হচ্ছে এই গ্যাংয়েরই একজন মেম্বার যে জেনে বুঝেই আর্জুনকে এই গ্যাংয়ের মধ্যে এনে ফাঁসিয়ে দিয়েছে শুধু তাই নয় একটু পরে এখানে এসে হাজির হয় স্বয়ং রাকিদ এবং দীপিকা তার মানে তো তোমরা বুঝতেই পারছ মাইকেলরা মূলত তাদের হয়ে কাজ করে এবং এই সবকিছু তাদের পরিকল্পনার অংশ ছিল এখন অর্জুনের এই অবস্থা দেখে রাকিদ আর দীপিকা অনেক মজা নিতে থাকে এরপর তারা এমন এক শকিং নিউজ দেয় যা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না এখানে রাকিদ আর দীপিকা জানায় যে কাইলিনা কি তাদেরকে হায়ার করেছে তাকে হত্যা করার জন্য এই কথা শোনার পরে তো অর্জুন পুরোই শক্ট হয়ে পড়ে কিন্তু আর্জুন তাদের কথা বিশ্বাস করে না কারণ সে জানে কায়েলি কখনোই এমন জঘন্য কাজ করতে পারে না ঠিকের পরে দৃশ্যে আমরা রাকির দীপিকার অতীত দেখতে পাই যেখানে তারা দুজন একই মেন্টাল হসপিটালে ভর্তি ছিল আসলে দীপিকা ছিল একজন সাইকোপ্যাথ যার রাগ চরমে পৌঁছালে সে মানুষকে হত্যা করে তার রাগ কমাত এই কারণে তার বাবা মা বাধ্য হয়ে তাকে মেন্টাল হসপিটালে ভর্তি করে কিন্তু সে এখানে থেকে বারবার তার বাবা মার কাছে ছিটি পাঠাতো যাতে তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয় কিন্তু কোনো কারণে তার বাবা মা তাকে নিতে আসতো না যার কারণে সে তার বাবা মাকে অনেক ঘৃণা করা শুরু করে এদিকে একদিন ওই মেন্টাল হসপিটালের কিছু লোক দীপিকার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছিল ঠিক সেই সময় সেখানে রাকিদ এসে দীপিকাকে তাদের হাত থেকে বাঁচিয়ে নেয় আর এরপর থেকেই তাদের মধ্যে শুরু হয় এক গভীর বন্ধুত্ব যা ধীরে ধীরে রূপ নেয় ভালোবাসায় এভাবেই একদিন দীপিকা রাকিতকে তার বাবা মায়ের সাথে দেখা করিয়ে দেওয়ার অনুরোধ করলে রাকিদ তাকে নিয়ে হসপিটাল থেকে পালিয়ে যায় এরপর দীপিকা তার নিজের ঘরের মধ্যে নিজের বাবা মাকে হত্যা করে এবং তাদের সব টাকা নিয়ে রাকিদের সাথে পালিয়ে যায় ওই দিনের পর থেকেই দীপিকা ও রাকিদ বহু লোককে টাকার জন্য হত্যা করেছিল এবং এখন এটা তাদের বিজনেস হয়ে দাঁড়িয়েছে এর পরের সিন চলে আসে প্রেজেন্টে যেখানে রাকিদ আর্জুনকে বলে যে তুমি সত্যি যদি তোমার প্রাণ বাঁচাতে চাও তাহলে আমার কাছে একটা অফার আছে তোমার অ্যাকাউন্টে থাকা আট কোটি টাকা যদি আমাদের দিয়ে দাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। এটা শুনে আর্জুনের কাছে খটকা লাগে কারণ তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা তো সে বাদে আর কেউই জানার কথা নয় তখন সে বুঝে ফেলে যে তারা শুধু কাইলিন নাম ব্যবহার করে তার টাকাগুলো আত্মসাত করার চেষ্টা করছে এবং তারা অনেক আগে থেকেই তাকে টার্গেটে রেখেছে এই বিষয়টা দীপিকাও বসতে পারে এবং সে আর্জুনকে দ্রুত টাকা আনতে বলে না হলে তারা তার স্ত্রীকে মেরে ফেলবে এখন আর কোনো উপায় না পেয়ে আর্জুন রাশিদের দেখানো একটা ব্যাংকে চলে যায় এবং ব্যাংকের ম্যানেজারকে যখন নগদ আট কোটি টাকা উঠিয়ে দিতে বলে তখন ম্যানেজার এতগুলো টাকা প্রথমে দিতে চায় না কিন্তু আর্জুনের অনেক রিকোয়েস্টে সে কোনো উপায় না পেয়ে টাকাগুলো দিয়ে দেয় এরপর ব্যাংক থেকে বেরোতেই মাইকেল সেখানে চলে আসে এবং সেই টাকার ব্যাগগুলো নিতে চাইলে আর্জুন প্রথমে কায়েলের সাথে দেখা করে তারপরে সেগুলো দিতে চায় ঠিক এই মুহূর্তে আমরা কায়েলকে দেখতে পাই যাকে একটা ঘরের মধ্যে বেঁধে রাখা হয়েছিল ঠিক তখনই দীপিকা সেখানে এসে তাকে কটাক্ষ সরে বলতে থাকে যে তোমার স্বামী তো তোমাকে ভীষণ ঘৃণা করে কারণ সে আমাদের টাকা দিয়েছে তোমাকে হত্যা করার জন্য কিন্তু তোমার সাথে আমার ভালো সম্পর্ক বলে আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই তুমি যদি আমাকে তোমার নতুন বয়ফ্রেন্ডের কাছ থেকে দশ কোটি টাকা দিয়ে দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। কিন্তু কায়েল জানতো যে আর্জুন এরকম কখনোই করতে পারে না তাই সে কায়েলকে বলে আমি জানি এসব কিছু তোমাদের প্ল্যানেরই অংশ আর আমাকে নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না কারণ আমি জানি আর্জুন আমাকে বাঁচাতে আসবেই এইসব কথা সেনে দিদিকা অনেক রেগে যায় এবং তাকে আবারও আগের মতো বেঁধে রেখে সেখান থেকে বেরিয়ে যায় অন্যদিকে মাইকেলরা যখন অর্জুনকে গাড়ি করে নিয়ে যাচ্ছিল তখন মাইকেল হাসতে হাসতে বলে একজন মানুষ কতটা বোকা হলে তার স্ত্রীর কিন্নাপারদের কথা মতো চলতে পারে তুমি কি সত্যি ভেবেছো আমরা তোমাকে তোমার স্ত্রীর কাছে নিয়ে যাচ্ছি এটা শুনে অর্জুনের অনেক রাগ হয় এবং সে গাড়ির মধ্যে ফাইট শুরু করে সে একাই তিনজনের সাথে ফাইট করতে থাকে এবং এক পর্যায়ে তার কাছে একটা বন্দুক চলে আসে এবার সে ওই বন্দুক দিয়ে তিনজনকে কান পয়েন্টে নেয় এরপর সে গাড়ি থামিয়ে মাইকেলের দুজন সাথীকে সেখানিয়ে আহত করে গাড়িতে ফেলে দেয় এবং মাইকেলকে সিটের সাথে বেঁধে রেখে সামনে আগাতে থাকে সে বারবার মাইকেলকে জিজ্ঞেস করতে থাকে যে কায়েলকে কোথায় রাখা হয়েছে কিন্তু সে যখন কিছুই বলে না তখন আর্জুন মাইকেলকে টর্চার শুরু করে তবে ঠিক তখনই সেখান দিয়ে উইলিয়াম নামে সেই পুলিশ অফিসার যাচ্ছিল যে মাইকেলকে এভাবে বেঁধে থাকতে দেখে আর্জুনকে সারেন্ডার করতে বলে কারণ তার মনে হচ্ছিল আর্জুন এখানে কোনো খারাপ কাজ করছে অর্জুন তাকে বারবার বোঝানোর চেষ্টা করতে থাকে যে এরাই তার স্ত্রীকে কিডন্যাপ করেছে কিন্তু কোনো প্রমাণ না থাকায় উইলিয়াম তার কথা বিশ্বাস করে না এদিকে ততক্ষণই মাইকেল একটা বন্দুক নিয়ে সেই পুলিশ অফিসারকে মেরে ফেলে এবং সে যখন অর্জুনের উপরে গুলি চালায় তখন অর্জুন পালাতে গিয়ে পাহাড় থেকে নিচে পড়ে যায় এরপর মাইকেল তার গাড়ি ও টাকা ভর্তি ব্যাগ নিয়ে সেখান থেকে চলে গেলে অর্জুন সেই পুলিশের গাড়িটা নিয়ে আশেপাশে খুঁজ শুরু করে তখনই সে একটা পার্কিং লটের রাশিদকে ট্রাকটি দেখতে পায় আর এবার সে সেখানে খোঁজাখুঁজি শুরু করলেও সেখানে কিন্তু সে তেমন কিছুই পায় না এসব কিছু দেখে সে আরও অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে সে কিছুতেই বুঝতে পারছিল না যে এখন তার কী করা উচিত অন্যদিকে আমরা মাইকেলকে দেখতে পাই যে রাশিদকে সকল টাকা বুঝিয়ে দিয়ে বলে যে আর্জুন আমাদের হাত থেকে পালিয়ে গেছে তবে ভুলক্রমে আমি একজন পুলিশকে মেরে ফেলেছি তখন রাকিব তাকে জিজ্ঞেস করে কেউ তাকে এতক্ষণ ফলো করেছিল কিনা যবে মাইকেল জানায় আমি খুব সাবধানতার সাথে এখানে এসেছি তাই আমার মনে হয় না কেউ আমাকে ফলো করছে কিন্তু রাকিব বলে যে না তোমার ধারণা ভুল যেহেতু তুমি একজন পুলিশ মেরে ফেলেছ তাই যে কোনো মুহূর্তেই আমাদের এই আস্তানায় পুলিশ চলে আসতে পারে তাই ঠিক এই মুহূর্তেই আমাদের এই আস্তানা ছেড়ে পালাতে হবে এই প্ল্যান করে তারা সবাই এবার প্রমাণ লোপাটের জন্য পুরো জায়গাটাকে ফাঁকা করতে শুরু করে এদিকে অর্জুন যখন সে পার্কিং লটে হতাশ হয়ে বসেছিল তখন সেখানে বারের মালিক স্যামকে দেখে অর্জুনের হঠাৎ সন্দেহ হতে থাকে তাই এবার সে তার পিছু করতে শুরু করে এবার অর্জুন স্যামের বাড়িতে গিয়ে যখন পৌঁছায় তখন সে জানতে পারে স্যাম তার ওয়াইফ ও সন্তানদের অনেক মারধর করে এবং সে নিচেও রাশিদেরই একজন সদস্য তখন অর্জুন সুযোগ পেয়ে স্যামের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং সে বারবার রাকিদের ব্যাপারে জিজ্ঞেস করলে স্যাম কিছুতেই তার মুখ খোলে না তখন স্যামের মা সেখানে এসে অর্জুনের উপরে গুলি চালালে গুলিটা রিফ্লেক্ট হয়ে উল্টো তার মাথায় লাগে যার কারণে সেখানেই স্যামের মা মারা যায় এদিকে গুলির শব্দ শুনে আরও দুজন গুন্ডা সেখানে এসে অর্জুনের উপরে হামলা করে দেয় কিন্তু এবার আর্জুন একাই তাদের তিনজনের অবস্থা খারাপ করে দিলে স্যাম ভয়ে রাশিদের অ্যাড্রেস দিয়ে দেয় এরপর অর্জুন সেই সোজা অ্যাড্রেসে গিয়ে সেখানে থাকা সকল গুন্ডাদের একের পর এক মারতে থাকে এভাবে সবাইকে পালানোর পর যখন মাইকেলের সামনে উপস্থিত হয় তখন দীপিরে এসে অর্জুনের উপরে হামলা করে দেয় এরপর তারা দুজনে মিলে শুরু করে এক মহা মহা ফাইটিং কিন্তু এখানে দীপিকার ভুলে মাইকেল সেখানে গুরুতর আহত হয় আর এটা দেখে দীপিকা রেগে গিয়ে অর্জুনের মাথায় কাপড় পেঁচিয়ে ধরে কিন্তু ঠিক এই মুহূর্তে অর্জুনের টেকনিক করে দীপিকাকে সহ নিচে পড়ে যায় তবে এখানে দীপিকা পা পিসলে এমন একটা টবের মধ্যে পড়ে যায় যেখানে ছিল ভয়ানক এক অ্যাসিড যার ফলে মুহূর্তের মধ্যেই দীপিকার অর্ধেক শরীর পুড়ে গলে যেতে শুরু করে এই দৃশ্য রাশিদ দেখতে পেয়ে তার মাথায় যেন খুন চেপে যায় সে ফাইনালি দীপিকাকে অনেক ভালোবাসি বলে বিদায় দেওয়ার পর সোজা চলে যায় অর্জুনকে শেষ করতে এরপর তাদের মধ্যে শুরু হয় আরেক লড়াই তবে এক পর্যায়ে রাশিদ একটা চলমান মেশিনে আটকে গিয়ে মারা পড়ে আর অর্জুন এরপর পুরো ফ্যাক্টরি জুড়ে কায়েলকে খুঁজতে শুরু করে তবে রাকিদের মরে যাওয়ার আগে অর্জুন অনেক রিকোয়েস্ট করেছিল কায়লের ব্যাপারে বলতে কিন্তু সে অর্জুনকে কোনো তথ্যই দেয় না তখন অর্জুন পাগলের মতন কায়েলকে খুঁজতে থাকে আর এইখানে সে একটা ডেড বডি খুঁজে পায় সে দেখতে পায় এই মেয়েটাই ইতিমধ্যে মারা গেছে এবং তার পুরো মুখ পেঁচানো রয়েছে এটা দেখে অর্জুন কান্নায় ভেঙে পড়ে কারণ তার মনে হচ্ছিল যে এটাই হয়তো কায়েলের লাশ এর কিছুক্ষণ পরে পুলিশ সেখানে চলে আসে এরপর তারা আর্জুনকে এই দীপিকা ও রাশিদ সম্পর্কে বিস্তারিত খুলে বলে পুলিশ জানায় এখানে ঘুরতে আসা দম্পতিদেরকে টার্গেট করতো রাকি ও দীপিকা এরপর তারা তাদের স্বামীর থেকে টাকা আত্মসাত করে তাদের স্ত্রীর মুখে ট্রান্সপ্ল্যান্ট করে বিদেশে পতিতা হিসেবে বিক্রি করে দিত আর এই ট্রান্সপ্ল্যান্ট করার সময় যেসব মেয়েরা মারা যেত তাদেরকে তারা এসিডের মধ্যে ফেলে দিত যাতে কোনো প্রমাণ না থাকে এখন অর্জুনের সাহসিকতার জন্য পুলিশরা তাকে ধন্যবাদ জানায় এবং এখানেই আমরা দেখতে পাই যে কায়েল এখনও বেঁচে রয়েছে আসলে অর্জুন যখন সেই ডেড বডিটা নিয়ে কান্না করছিল তখন সেখানে সে কায়লকে বেহুশ অবস্থায় পড়ে থাকতে দেখে আর ঠিক এখান থেকে আমরা বুঝতে পারি যে কায়লকে সার্জারি করার আগেই অর্জুন সেখানে চলে এসেছিল যার কারণে কায়েল বেঁচে যায় এরপর অর্জুন কায়েলকে তার বাবা মায়ের বাড়িতে দিয়ে আসে এবং সে যখন সেখান থেকে চলে যেতে থাকে তখন কায়েল তার ব্যবহারের জন্য তার কাছে ক্ষমা যায় তবে এখানে আমরা জানতে পারি যে কায়লার আসলে কারোর সাথে কোনো অবৈচ সম্পর্ক ছিল না সে শুধু অর্জুনকে জ্বালাসি ফিল করানোর জন্য এমন মিথ্যা কথা বলেছিল এটা শুনে অর্জুন অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং সে কায়ালকে কথা দেয় সবসময় তার পাশে থাকার ঠিক এমন একটা মুহূর্তের মধ্য দিয়ে এই মুভিটা এখানেই শেষ হয় তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো আল্লাহ হাফিজ